নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক কন্যা রাশির জুলাই মাস কেমন কাটতে চলেছে। কন্যা রাশির জুলাই মাস 2024 মাসিক রাশিফল। তো দেরি না করে চলুন শুরু করা যাক। কন্যা রাশির উপাদান হচ্ছে পৃথিবী, রাশির অধিপতি বুধ, শুভ নম্বর হচ্ছে 4, 10, 24, 34, 47, 59। শুভ দিন হচ্ছে সোমবার, বৃহস্পতিবার, বুধবার, রবিবার। শুভ রং হচ্ছে সবুজ, কমলা, সাদা, গোলাপি, আকাশি। আর শুভ দিক হচ্ছে দক্ষিণ। আর আপনার জন্য উপায় হচ্ছে প্রতিদিন গণেশজিকে দুর্বা দিয়ে পুজো করুন এবং গণেশ চালিসার পাঠ করুন। এবার দেখে নেওয়া যাক জুলাই মাস কেমন কাটতে চলেছে কন্যা রাশির। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসটি কিন্তু লাভজনক। এই রাশি ষষ্ঠ স্থানে শনি এবং অষ্টম স্থানে মঙ্গল অবস্থান করবে, আবার রাহুর সপ্তম কক্ষে অবস্থান করবে। স্বাস্থ্যের দিকে বিশেষ যত্ন নিতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। আবার আপনার রাশিতে যে কেতুর উপস্থিতির কারণে আকস্মিক সমস্যা উৎপন্ন হতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি ঠিকঠাক থাকবে, পরিশ্রম অনুযায়ী কাজে অগ্রসর হওয়ার সুযোগ পাবেন। চাকরিজীবী জাতকরা পরিশ্রম করলে বিশেষ লাভ অর্জন করতে পারবেন। ব্যবসায়ীরা অনর্থক বিষয়ে মাথা ঘামাবেন না। ছাত্রছাত্রীদের জন্য সময় কঠিন, তবে অবশেষে ভালো ফল পাবেন। প্রেম সম্পর্কে গভীর হবে, দাম্পত্য জীবন আনন্দের আগমন হবে। তবে দাম্পত্য জীবনে শ্বশুর বাড়ির হস্তক্ষেপে কিছু সমস্যা উৎপন্ন হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। জুলাই মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, ব্যবসা, আর্থিক জীবন কেমন কাটবে চলুন দেখে নেওয়া যাক। আর্থিক দিক দিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু লাভবান হবেন জুলাই মাসে। আর্থিক উন্নতি হবে রাশি জাতকদের, দিন প্রতিদিন আয় বাড়বে, দৈনন্দিন আমদানিও বাড়বে। মাসের মাঝামাঝি সময় কিন্তু ব্যয় বাড়বে এই রাশির জাতকদের। জুলাই মাসে কন্যা রাশির জন্য কিন্তু স্বাস্থ্যের দিক থেকে স্বাস্থ্যের যত্ন নিতে হবে। মানসিক অবসাদ, একাকিত্বে ভুগতে পারেন এই রাশির জাতক জাতিকারা। এর থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, কারণ এটি আপনার শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করবে। মাসের দ্বিতীয়ার্ধে আঘাত পেতে পারেন এই রাশির জাতকরা। কোনো বড়সড় রোগ কিন্তু সম্ভব। চোখ, কান, গলা ব্যথা হওয়ার সম্ভাবনা হতে পারে। এদিকে প্রেম জীবন মিশ্র পরিণাম পাবেন কন্যা রাশির জাতকরা। প্রিয় মানুষকে নিজের মনের সমস্ত কথা জানাতে পারবেন, ভালোভাবে চিন্তা ভাবনা করে নিজের কথা প্রকাশ করবেন। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে আপনাদের মধ্যে রোমান্স বাড়বে। দম্পতিরা কোনো তীর্থযাত্রায় যেতে পারেন। জুলাই মাসে পারিবারিক রাশিফল কন্যা রাশির জন্য কিন্তু অনুকূল। পৈতৃক ব্যবসা বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা পরিবারের সদস্যদের পথ প্রদর্শন অর্জন করবেন, এর দ্বারা কিন্তু লাভ হতে পারে। ধর্মীয় কাজ করবেন, এর ফলে কিন্তু পরিবারের সম্মান বাড়বে। পারিবারিক সম্পত্তি বৃদ্ধি হবে। ভাই বোনের কাছ থেকে প্রথম দিকে হতাশার শিকার হবেন, তাদের সঙ্গে বিবাদ সম্ভব, তবে ক্রমশ পরিস্থিতি উন্নত হবে। পারিবারিক জীবনে আনন্দের আগমন হবে। কেরিয়ারের দিক দিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের জুলাই মাস ঠিকঠাক কাটবে। সরকারি কাজের সঙ্গে যুক্ত জাতকরা অনুকূল পরিণাম পাবেন। আবার বেসরকারি চাকরিজীবীরা পরিশ্রমের পর সুফল অর্জন করতে পারবেন। নিজের কাজের প্রতি সতর্ক থাকবেন। পদোন্নতির যোগ রয়েছে। কাজের কারণে দৌড়ঝাঁপ করতে হবে এই রাশির জাতকদের। ব্যস্ততা বাড়বে। অন্যদিকে কন্যা রাশির ব্যবসায়ীরা জুলাই মাসে ভালো মন্দ উভয় ধরনেরই ফলাফল পাবেন। বিভ্রান্ত থেকে তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, তা না হলে লোকসান হতে পারে। ব্যবসায়িক কারণে যাত্রা করবেন, অভিজ্ঞ ব্যক্তির সহযোগিতা পাবেন, তাদের অনুযায়ী কাজ করলে কিন্তু আপনি সফল হবেন।
সম্পদের ক্ষেত্রে সম্পদের ব্যাপারে পাওনা আদায়ের জন্য সঠিক সময় এটি জুলাই মাসটি। পরিবারের ব্যাপারে মাসের প্রথম দিকে পরিবারের সামান্য কারণে বিবাদ বাড়তে পারে, সাবধানে থাকুন। সম্পর্কের ক্ষেত্রে আনন্দে থাকতে পারবেন, বিশেষ করে মাসের শেষের দিকে। পেশাগত ব্যাপারে পেশাগত জীবনে মাসের প্রথম দিকে জীবিকার কারণে মানসিক চাপ বাড়তে পারে।